স্ত্রী কিংবা প্রিয়জনকে কোলে তোলার প্রতিযোগিতা, যেখানে যে যতক্ষণ বেশি সময় কোলে রাখতে পারবেন তিনিই জয়ী হবেন। আর বিজয়ের জন্য অপেক্ষা করছিল দারুণ পুরস্কার। অর্থাৎ যিনি সবচেয়ে বেশি সময় তার প্রিয়জনকে কোলে রাখতে পারবেন তিনি পাবেন একটি চকচকে নতুন গাড়ি। আর এমন আকর্ষণীয় পুরস্কার পেতে প্রতিযোগিতায় অংশ নেন প্রায় ২৫০ যুগল। ক্লান্ত হয়ে কেউ পানি পান করেন, আবার কেউ কেউ পাশ থেকে বাতাস দিচ্ছেন, তবুও কোলেই রেখেছেন প্রিয়জনকে। শুধু পুরস্কার নয়, এভাবে প্রিয়জনকে কোলে নিয়ে দাঁড়িয়ে থেকে ২৪৫ জন পুরুষ গড়েছেন বিশ্ব রেকর্ড। অনেকেই বিয়ে বলতে বোঝেন শুধু দায়িত্ব আর বোঝা। কোথাও কোথাও তো বিয়ে করতে মেয়েদের অনশনেও বসতে দেখা যায়। কিন্তু কম্বোডিয়ার এই পুরুষরা প্রমাণ করলেন বিয়ে মানে শুধু দায়িত্ব নয়, প্রিয়জনকে কোলে তুলে নিয়েও দুনিয়াকে তাক লাগানো যায়। আর তাই তো ২৪৫ জন সাহসী পুরুষ একসঙ্গে তাদের প্রিয়জনকে কোলে তুলে গড়লেন এক নতুন বিশ্ব রেকর্ড। ভালোবাসার এমন ভার নিতে পারার ক্ষমতা যে তাদের আছে তা প্রমাণ করলেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলে। কম্বোডিয়ার রাজধানী নমপেনের বাসিন্দারা সাক্ষী হলেন এমনই এক নজিরবিহীন বৃহত্তম ব্রাইডাল ক্যারি দৃশ্যের। এই অনন্য ইভেন্টে ছিল আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের একটি বিশেষ উদ্যোগ। ২৪৫ জন পুরুষ তাদের প্রিয়জনকে একসঙ্গে কোলে তুলে ১ মিনিট ধরে দাঁড়িয়ে থেকে এই বিশ্ব রেকর্ডটি গড়েন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধিদের উপস্থিতিতে এই ঐতিহাসিক মুহূর্তটি নিশ্চিত করা হয়। এই ইভেন্ট শুধু রেকর্ড গড়ার জন্য ছিল না, বরং সমাজের মধ্যেই সম্পর্ককে আরও দৃঢ় করার এক প্রচেষ্টা। প্রত্যেক অংশগ্রহণকারী একে দেখছেন ভালোবাসা ও দায়িত্বের এক নতুন উদাহরণ হিসেবে। তাদের ঐক্য, ভালোবাসা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা বিশ্ববাসীর সামনে তুলে ধরা। কম্বোডিয়ার এই সাফল্য দেখিয়ে দিল যে ভালোবাসা আর দায়িত্ব কাঁধে চাপানোর কিছু নয়, বরং একে কোলে তুলে নিয়ে সম্মানের সঙ্গে এগিয়ে যাওয়ার নাম। আর এই গল্পটি শুধু কম্বোডিয়ার নয়, এটি বিশ্ববাসীর জন্য যেন এক অনুপ্রেরণার উৎস। বন্ধুরা, আজ আপনাদের জানাবো ফারহানা বিথি সম্পর্কে, যে কিনা সামাজিক মাধ্যমে ভিডিও কন্টেন্ট বানিয়ে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। কখনো লিপসিন বা গানের সাথে ঠোঁট মেলানো, কখনো পাখির মতো উড়ে ভ্রমণের ভিডিও, আবার কখনো একেবারে সংসারের সাধারণ কাজ। এমন সব ভিডিও কন্টেন্ট বানিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়ে লাখ টাকা আয় করছেন রাজশাহীর ফারহানা বিথি। দিনের নানা কাজের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট হিসেবে আপলোড করে আয় করছেন লাখ লাখ টাকা, যা তার দর্শকরা উপভোগ করেন বলে জানান বিথি। ২ বছর আগে টিকটক করার জন্য শূন্য হাতে শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে বের হতে বাধ্য হন দাবি করেন ফারহানা বিথি। এরপর আয়ের মুখ দেখতে বেশি সময় পার করতে হয়নি তাকে। প্রথমে নিজের কোনো আয় রোজগার না থাকলেও ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয় করে স্বাবলম্বী হয়েছেন বিথি। ফারহানা বিথি নিজের ২টি ফেসবুক আইডি, ২টি পেজ, ইউটিউব পেজ এবং টিকটকে আপলোড করা ভিডিও দেখতে হুমড়ি খেয়ে পড়েন নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো স্টার বনে গেছেন ফারহানা বিথি। সারাদিন বাড়িতে যা করেন তাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন বিথি। তার এ কাজে সহায়তা করেন স্বামী রাজবীর আলম। তবে শুধু ঘরেই নয়, মাঝে মাঝে ভিডিও করার জন্য ছুটে যান দেশের নানা প্রান্তে। এদিকে সামাজিক মাধ্যম থেকে লাখ লাখ টাকা আয় করলেও মাঝে মাঝে খ্যাতির বিড়ম্বনায় পড়তে হয় বিথিকে। ফেসবুকে তার নামে একাধিক ভুয়া পেজ ও আইডি চালু হওয়ায় হয়রানির মুখেও পড়তে হয় বলে জানান তিনি। 2 বছর আগে শখের বশে শুরু করলেও এখন তার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আরও কয়েকজনের। এমনকি তার সফলতা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও তৈরিতে ঝুঁকছেন অনেকেই।